এক ছিল গরিব টুনটুনি। সে একা একটা পাখির বাসায় থাকত। গ্রামের ধারে একটা ছোট্ট বটগাছের ডালে ছিল তার ছোট্ট নীড়। টুনটুনি ছিল খুব পরিশ্রমী আর সদা হাসি খুশি। সারাদিন সে ফুল থেকে মধু এনে খাবার জোগাড় করত, আবার মাঝে মাঝে বাচ্চা পাখিদের গান শেখাত। কিন্তু একটাই সমস্যা, খাবার পেতে তাকে অনেক কষ্ট করতে হতো। গ্রামের চারপাশে সব গাছ কেটে ফেলা হয়েছে, খাবারের খুব অভাব। টুনটুনির পাশের গাছে থাকত এক দুষ্টু কাক। তার নাম ছিল কালু কাক। সে ছিল খুব অলস আর চালাক। অন্যদের খাবার চুরি করাই ছিল তার কাজ। টুনটুনির কষ্টে জোগাড় করা খাবার সে অনেকবারই ছিনিয়ে নিয়েছে। এই টুনটুনি, এত কষ্ট করিস কেন? আমি তো চুরি করেই দিব্যি খেয়ে বাঁচি। কিন্তু এটা ঠিক না কালু ভাই, একদিন বিপদে পড়বি তুমি, টুনটুনি বলতো। কিন্তু কালু কাক কিছুতেই শোনে না। একদিন টুনটুনি গ্রামের এক বুড়ি পাখির কাছে খবর পেল, গভীর জঙ্গলে নাকি একটা জাদুর আম গাছ আছে। সেই গাছে সোনার রঙের আম ধরে, আর সেই আম খেলে নাকি কেউ আর কখনো ক্ষুধার কষ্ট পায় না। টুনটুনি ঠিক করল সে ওই গাছ খুঁজতে যাবে। কালু কাকু সেটা শুনে গেল। সে ভাবল, টুনটুনি যদি ওই গাছ পায় তবে তো আমি কিছুই পাব না, আগে আমিই খুঁজে বের করি। পরদিন সকালে টুনটুনি তার ঝোলা নিয়ে বেরিয়ে পড়ল জঙ্গলের দিকে। পথে অনেক বাধা, ঝড়, বৃষ্টি আর জঙ্গলের নানা ভয়ঙ্কর প্রাণী। কিন্তু টুনটুনি দমল না। অন্যদিকে কালু কাক আকাশ পথে উড়তে উড়তে অনেক দ্রুত পৌঁছালো জঙ্গলের মাঝখানে। সে গাছ খুঁজতে লাগল। হঠাৎ দূর থেকে দেখা গেল এক উজ্জ্বল সোনালি আলো। কালু কাক উড়তে উড়তে গিয়ে দেখে এক বিশাল জাদুর আম গাছ। গাছে ঝুলে আছে সোনালি তিনটা আম। কালু কাক ভাবল, সাবধান থাকতে হবে, কেউ আগে দেখে না ফেলে। সে গাছের দিকে এগিয়ে গিয়ে একবারে তিনটে আমই ছিঁড়ে ফেলল। কিন্তু যতক্ষণে সে একটা আম খেতে যাবে, গাছটা জোরে কাঁপতে লাগল। তারপর হঠাৎ গাছের ডাল থেকে এক জাদুকরী পাখি বেরিয়ে এলো। লোভী কাক, তুমি নিয়ম ভেঙেছ। এই গাছে একবারে একজন মাত্র একটা আম নিতে পারে। তুমি তিনটে নিয়েছ, শাস্তি পাবে। এক শব্দে তিনটে আম পাথরে পরিণত হল, আর কালু কাক মাটিতে পড়ে গিয়ে চেতনা হারাল। এতক্ষণে টুনটুনি হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে এসে পড়েছে। হঠাৎ দেখে কালু কাক মাটিতে অচেতন পড়ে আছে, আর পাশে বিশাল এক গাছ দাঁড়িয়ে। গাছে পাথরের মতো আম। টুনটুনি বুঝতে পারল কি হয়েছে। সে গাছের কাছে গিয়ে নম্রভাবে বলল, জাদু গাছ, আমি গরিব কিন্তু লোভী নই। আমি শুধু একটা আম চাই, যেন আমি আর না খেয়ে মরতে না হয়।
গাছটা কাঁপতে লাগল। হঠাৎ করেই গাছ থেকে একটা উজ্জ্বল সোনালি আম মাটিতে পড়ল। সেই সময় জাদু পাখি আবার বেরিয়ে এসে বলল, তুমি সততা ও নম্রতার প্রতীক টুনটুনি। এই আম খেলে তোমার ঘরে আর খাবারের অভাব হবে না। আর তুমি চাইলে তোমার গ্রামেও খাবার ভাগ করে দিতে পারো। টুনটুনি আমটা নিয়ে গ্রামে ফিরে এলো। সে আমের ছোট ছোট ভাগ করে গ্রামের দরিদ্র পাখিদের দিল। সবাই খুব খুশি। ধীরে ধীরে আম গাছের জাদু ছড়িয়ে পড়ে। টুনটুনির আশেপাশে গাছপালা বাড়তে শুরু করে, ফুল ফুটতে শুরু করে। পুরো এলাকা হয়ে উঠল সবুজে ভরা। আর কালু কাক, সে জ্ঞান ফিরে পেয়ে বুঝতে পারল নিজের ভুল। সে টুনটুনির কাছে ক্ষমা চাইল। টুনটুনি হাসি মুখে বলল, ভুল সবাই করে, কিন্তু তা থেকে শিক্ষা নিতে জানতে হয়। কালু কাকু এবার সিদ্ধান্ত নিল, আর কখনো চুরি করবে না। সে টুনটুনির সঙ্গেই থেকে ফুল আর ফল জোগাড় করে সবার সেবা করতে লাগল।